হ্যালো গাইস, আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। এখানে তোমার মূলত গেম খেলতে আসছি, তো নতুন আইডি, এনিমি তেমন ইয়া না, ঘুরে ঘুরেও এনিমি পাওয়া যাচ্ছে না। তোমার সামনে আরেকটা এনিমি আসলেও তাকেও মেরে দিলাম এখন। তো এখান থেকে লুট করে সামনে আরেকটা এনিমি আছে, এটাকেও মারার চেষ্টা করব। স্কিল এটাও শেষ, সামনে আরেকটা আছে, এটাকেও মেরে দিয়েছি। এখন এই সাইডে আরও একটা এনিমি আছে, মানে এখানে খালি এনিমি ভরপুর। মানে তোমার যাই হোক এনিমিক মারতেই হবে, অ্যান্ড এনিমিক না মারলে তো আর কিল হবে না, কিল না হলে তো তোমার প্লাস দিবে না। তো এখন প্লাসের জন্য হলেও তোমার কিল করতে হবে। এখন মূলত আমি নতুন আইডি খুলছি, তোমার ফ্রি ফায়ারেও নতুন আইডি খুলছি, ইউটিউবেও নতুন আইডি। তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটা, যাতে তোমাদের আরও এরকম ভিডিও নিয়ে আসতে পারি আমি। সামনে আরেকটা এনিমি, এটাকে হেডশট দেওয়ার চেষ্টা করবো, অ্যান্ড হেডশট, বুম, মরে গেল। এটা দুরন্ত তো একটু হেডশট লাগতেছে না আর কি, তো এটাকে বডি শটে মারতে হবে। তো চলো এখন সামনে যাওয়া যাক, দেখি যে আরও এনিমি কি আছে সামনে, সামনেও এনিমি আছে কি আর আরও নাকি নেই এনিমি। তো চলো এখন এতে সোজা হয়ে যে আমরা গাড়িতে চড়বো, গাড়ি নিয়ে পিকে যাবো আর কি। পিকে গিয়ে হিট লিস্ট মারার ট্রাই করব। এখন আমাদের তো হিট লিস্টও মারতে দেবে না। তো দেখো পিছন দিক থেকে এনিমি একটা মারতেছে, ওকে হেডশট দেবো একদম। দিয়ে মারার পর এখন গাড়ি নিয়ে যাবো, আর গাড়ি নিয়ে এনিমি খুঁজতে যাবো এখন। সামনে আরেকটা এনিমি আছে, এটাকে একদম হেডশট দিয়ে মেরে দিব। মানে ভাই হেডশট দেওয়াই লাগবে, আপনি তোমার যেটাই হোক হেডশট মারাই লাগবে।
দেখো সামনে আরেকটা এনিমি আছে, ওটাকেও হেডশট দিব, এটাকেও হেডশট দিয়ে একদম মেরে দিব। এখন তোমার কথা হচ্ছে নতুন আইডি, নতুন আইডি তার প্লেয়ার কেমন পড়ে, সব তো বটই পড়বে প্লেয়ার। তো তাও কোনো ইয়ে না, তোমার সাতাশটা কিল হচ্ছে এই ম্যাচে। এখন আমরা তো আর বড় ইউটিউবার না, কেবল তো শুরু করলাম চ্যানেলটা। তো চলো এই এয়ারড্রপে দেখা যাক কী কী গান আছে। চার লেভেলের ভেস্ট পেয়েছি, আর একটা এনিমি চ্যান বুম শেষ। ট্রিপলার ভাই, কাব্য ভাই, এদের তো তোমার ভালো ভালো ফোন আছে, ভালো ভালো ডিভাইস আছে, এরা ওই সব জায়গায় গেম প্লে করে ভিডিও। আমাদের তো আর ভালো কোনো ডিভাইস নেই যে সেগুলোতে আমরা গেম প্লে করবো। তাও এই ছোটো মোটো ডিভাইসে যে এরকমই হয়। সামনে আরেকটা, এটাকেও মেরে দিলাম। মূলত এখন সতেরোটা কিল হচ্ছে। এদিক থেকে আরেকটা মারবো, আঠারোটা কিল। মানে তোমার এনিমি খালি ঠিকই এই ইয়ে এনিমি ভরা একদম। এটাকে হেডশট দেওয়ার পরও মরল না, বাইরে দিয়ে গিয়ে তারপরে মারতে হবে ওইটাকে। দেখো দৌড়াচ্ছে কি আরে, মনে হয় মনে হয় বেঁচে যাবে মনে হয়। এখন এখানে আর এনিমি নেই, এখন আমাদের নিচে যা নিচে যাওয়া লাগবে।
এটাকে মেরে নিচে যাবো। এই আর একটা আছে, এটাকে মেরে এখন এদিক দিয়ে নিচে যাওয়া লাগবে। তোমার জোনও আসতেছে, আটো হয়ে আসতেছে জোন। আরও একটা এনিমি, বুম। তো দেখো ভাই, আমরা সবাই তোমার পিক ব্যাক চাচ্ছিলাম, কিন্তু গেরিনা তো দিল না পিক। এই নিউ পিকে তেমন ভালো খেলা হয় না, আগের পিকটাই ভালো ছিল। এটাকে হেডশট, নিচে আরেকটা আছে সেইটাকে হেডশট, বেশ বুইয়া। তো তোমাদের যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরপরে সব নিউ ইভেন্ট নিয়ে ভিডিও করব।